আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমত আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই তো সকালবেলা দুটা ডিম সিদ্ধ করে নিলাম। আজকে সকালে নাস্তা করব ডিম সিদ্ধ, রুটি আর কলা, এটাই সকালের নাস্তা। নাস্তাটা তাড়াতাড়ি শেষ করে এখন দুপুরের রান্নাটা স্টার্ট করে দিলাম, কারণ আজকে ঘরে অনেক কাজ আছে, তাই দুপুরের রান্নাটা শর্টকাট করে নিতেছি। এই তো আজকে রান্না করব হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে রান্না করব আজকে। এক এক করে এখন মশলাগুলা দিয়ে তরকারিটা সুন্দর করে কষিয়ে নিতেছি। এখন দিয়ে দিলাম পানি। যতবার কষাবো তরকারিটা তত মজা লাগবে। এই তো কষিয়ে তেলটা উপরে ভেসে আসছে। এখন দিয়ে দিব সরষা বাটাটা। ব্লেন্ডার করছিলাম আমি সরষাটা, এখন দিয়ে দিলাম সরষা। সরষা দিয়ে বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে সরষা তিতা হয়ে যাবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এই তো সরষা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন পানি দিয়ে দিলাম। যতটুকটা আপনি ঘনত্ব রাখবেন ততটুক পানি দিয়ে দিবেন। আমি আগের থেকে মাছগুলো ভেজে রাখছিলাম, তাই দেখাতে পারি নাই কা। এখন এই যে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দুই তিনটা বলক আনার পরে রান্নাটা শেষ করে ফেলবো, কারণ সরষা দিয়ে বেশিক্ষণ চুলা রাখা যায় না। এই তো তরকারিটা হয়ে আসছে। আজকে ঘরের অনেকটা কাজ করব তো, তাই তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করলাম। এই তো তরকারির ফাইনাল লুক। এখন ডালটা রান্না করে ফেলবো। তো ডালটা বসিয়ে দিলাম। এখন ডালের ভিতর হলুদ দিয়ে লবণ দিয়ে ডালটা সিদ্ধ করার জন্য ঢেকে দিছিলাম, এটা ক্লিপ নেওয়া হয়নি। এখন ডালটা সিদ্ধ হওয়ার পর সুন্দর করে ঘুটে নিলাম। ঘুটে দেওয়ার পর পানি দিয়ে দিলাম। এই তো ডালটা টকবগায় বলক আসার পর ডালটা এখন বাগার দিয়ে নিতেছি। আজকে আর বেশি কিছু রান্না করব না, ভাতটা রান্না করব, দুপুরবেলা রান্না করে ফেলবো ভাতটা। এই তো ডালটা হয়ে গেছে। এখন চলে যাব কাজ করার জন্য। আজকে আমি শোকেসে জিনিসগুলো সব ধুবো, অনেক দিন ধরে ধোয়া হয় না, তার জন্য ভাবতেছি আজকে ধুইয়া ফেলি। এই তো আমি এক এক করে সবকিছু নামিয়ে ফেলতেছি। আমি তার একা ধুতে পারবো না, আমার ভাইয়ের বউকে বলছি তুমি একটু আসো, একসাথে ধুইয়া ফেলাই। পরে ও বলতেছে আচ্ছা আপা আমি আসতেছি। এই যে একসাথে সবাই বের করে নিলাম সবকিছু। এখন আপনার আস্তে আস্তে সবকিছু গুছাইয়া নিতে হইব। এগুলো এক এক করে নামিয়ে নিতেছি, কারণ কাঁচের জিনিস গুছাতে অনেক কষ্ট। আর ধুইতে যেমন তেমন, এগুলা নামাইতে আর উঠে সুন্দর করে কোনটা কোন জায়গায় রাখতে হয় এটা অনেক কষ্ট, মনে হয় কি তখন জায়গা হয় না। কাঁচের জিনিস এইগুলো আলতো আলতো হাতে করতে হয়, না তো পড়ে গেলে ভেঙে যায়, আর ভেঙে গেলে একটা সেট নষ্ট হয়ে যায়। তাই আস্তে আস্তে সুন্দর করে করে নিতেছি।
এই তো সবগুলা জিনিস এখন বের করা শেষ। এখন এগুলা ধোয়ার জন্য বসবো। আর আমার জাল এসে বলতেছে, ভাবি দেন আমিও কিছু কইরা দিই। পরে বললাম না তোমার কিছু করা লাগবে না। বলে কিনা ভাবি দেন আপনারা করবেন, আপনার শরীরটাও ভালো না, আমি একটু সাথে সাথে কইরা দিলে তাড়াতাড়ি হয়ে যাইব। তো আমি বললাম তুমি শোকেসটা সুন্দর করে তাহলে পুইসা ফালাও, পুইসা ফালাইয়া তারপরে তুমি মনে করো একটু সাথে সাথে ধুইয়া দাও, তাহলেই হয়ে যাবে। ও বলতেছে আচ্ছা ভাবি তাহলে করি। এই তো দেখতেছেন তো শোকেসটা পুছে ফেললো, পুছে এখন আমার ভাইয়ের বউ সুন্দর করে মেজে দিতেছে আর ও সুন্দর করে ধুয়ে নিতেছে। ওদের কাজ আবার অনেক সুন্দর, মানে ভালো করে করার জন্য গুছায় গেছে করতে পারে। তাই যে ওরা করতেছে আর আমি এইখান দিয়ে সুন্দর করে এগুলা উক্তা করতেছি, আর আমার বোন হলো ভিডিও করতেছে। আমরা বসে বসে কত ধরনের কথা বলতেছি, কার শোকেসে কি আছে, কার শোকেসে জিনিস কয়টা, ও বলতেছে এই কথা, ও বলতেছে সেই কথা, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছি। এইটাই অনেক মজা করতেছি। বিকেলটা অনেক ভালো গেল, কাজের সাথে সাথে আমাদের অনেক মজা হলো, অনেক এনজয় করলাম আমরা। কাজের ফাঁকে আপনাদের একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো কমেন্ট লিখে আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো ওরা ওইখান থেকে ধুইয়ে দিয়ে দিতেছে আর আমি এইখানে উপত করতেছি সবকিছু। তার মধ্যে একটা কথা বলি আপু, মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আমার হাত থেকে আছে না আপু দুইটা গ্লাস পরে ভেঙে গেল। এই তো আপনাদের বললাম ফার্স্টে যে এগুলো আলতো হাতে নামাতে হয়, নয়তো পরে ভেঙে গেলে একটা সেট নষ্ট হয়ে যায়। এখন আর কি করব। এই তো সবগুলো ধোয়া শেষ। এখন একটু অনেক গরম তো বিকেল টাইম, তাই একটু শরবত বানিয়ে জাল ভাইয়ের বউদের নিয়ে খাইতেছি। একটু শরবত খেয়ে নিলাম সবাই একসাথে। একটু শরবতটা খাওয়ার পরে এখন সবকিছু পুছে নিলাম। পুছে নেওয়ার পরে ওরা এক এক করে আমাকে দিতেছে আর আমি সুন্দর করে গুছিয়ে নিতেছি। এই গুছানটা যে কত ভেজাল আপু, কত যে কষ্ট, এটার জন্য না মন চায় না এগুলো আর বের করে ধুই। তাও অনেকদিন পর ধুলাম তো, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে আমি এগুলা ধুই না। তাই ভাবলাম ধুইয়া ফেলাই, এই রোজার ভিতরে আর কিছু ধোয়া লাগবে না, রোজা রেখে এগুলো অনেক কষ্ট হয়ে যায়। এই তো হ্যাঁ এক এক করে সবকিছু উঠিয়ে ফেলতেছি, কোনটা কিভাবে রাখবো সেটা বুঝে পাইতেছি না। পিছন দিয়েও বলতেছে এইভাবে রাখেন, ও বলতেছে এইভাবে রাখেন, এটা নিয়ে মনে করেন একটু ইয়া করতেছি। পরে সবাই বলতেছে না এইভাবে রাখলে ভালো হয়, এইভাবে রাখলে ভালো হয়। তাই সবার কথা মতো আমার মনের ইচ্ছা মতো বুঝা শুনাই রাখলাম সবকিছু। এই তো সবকিছু রাখা শেষ হয়ে গেল। এখন দেখেন শোকেসের ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন আপনারা। গোছানোটা সবাই মিলে ঝিলে করছি তো। এখন সন্ধ্যার সময় একটু নাস্তা দিয়ে দিব ওদের, অনেক কিছু করা হলো তাই নাস্তা আর বেশি কিছু করলাম না, একটু পুরি আনলাম আর একটু চা বানালাম। তাহলে ভিডিওটা আজকের মতন এই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আর একদিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।